রাসূলের জন্মদিনকে ঈদে মিলাদুন্নবী ওলামা ইকরাম আখ্যা দিলেন। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মুস্তাদরিকুদ দাওয়া নামক কিতাবের মধ্যে ওলামা ইকরাম লিখতেছেন, এই কিতাবের শায়ের লিখতেছেন, যারা রাসূলের জন্ম বৃত্তান্তে খুশি হয়ে এক দেরহাম মানুষকে দান করবে অথবা এক টাকার খাদ্য কাউকে খাওয়াবে, এ মানুষ জাহান্নামে জ্বলবে না। জোরে কন সুবহানাল্লাহ। আরো যদি দলিল নিতে চান তাহলে বুখারী শরীফ এবং তিরমিজির মধ্যে ছয়টা হাদিস আসছে, যেটা আমাদের শায়ের অন্যভাবে বলতেছেন। কিরকম? শুনে নবীর জন্মের সংবাদ আবু লাহাব করে দাসী আযাব, সোমবারের আযাব হালকা হয় তার এই কারণে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে। রাসূলের জন্মদিনের উপকারে, জন্মদিনের খুশি হয়ে আবু লাহাব তার দাসীকে আজাদ করেছিল যে যাও, যার বাবা দুনিয়াতে নাই, এতিম সন্তান দুনিয়াতে আসবে, এই সন্তানের জন্য এত সুন্দর যে চেহারা দিছে, আমি খুশি হয়ে গেলাম, আমার ধন সম্পদ আমি কি করব, সুরাইবা দাসী আমি তোমাকে আজাদ করে দিলাম। ওলামা ইকরাম এবং রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, এই জন্য রাসূলের চাচা আবু এই যে লাহাবের সোমবারের দিনের আযাবটা আল্লাহ পাক হালকা করে দিবে। না জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটা আপনাদের জানা কথা। এবং এই যে শাহাদত অঙ্গুলি উঁচু করেছিল, এই শাহাদত অঙ্গুলিতে জাহান্নামের মধ্যে সে জান্নাতের নহর পান করবে। আচ্ছা বলেন তো, আবু লাহাব কি কাফের ছিল না মুসলমান ছিল? কি ছিল বলেন না, কি ছিল? কাফের যদি রাসূলের জন্মে খুশি হয়ে এত একটা ছোট্ট দাসী আজাদ করার পরে যদি সপ্তাহে সোমবারের দিন তার আযাব হালকা হয়, আর জাহান্নামের মধ্যে যদি শাহাদাত আঙ্গুলি দ্বারা মধু খায় বা নহর খায় বা দুধ খায়, তাহলে আমরা যারা মুসলমান রাসূলের জন্ম বৃত্তান্তে খুশি হব, আল্লাহ পাক আমাদের কি পুরস্কার দিবেন আল্লাহু আলাম, আল্লাহ পাকই ভালো জানে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমর গায়েবের সিগা জানাই দিলেন, ফালিয়াফরাহু, তোমরা খুশি হও, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা খুশি হও আমার রাসূলের আগমনের জন্য। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। অতএব রাসূলের আগমনে যারা খুশি হবে না, বুঝবেন তারা ওই দলের লোক। হান্ড্রেড পার্সেন্ট খুশি হওয়ার কথাটা কে বলেছেন বলেন না, কে বলেছেন? আমর গায়েবের সিগাতে জানাই দিচ্ছেন, অবশ্যই তোমরা খুশি হও, রাসূলের আগমনে তোমাদেরকে খুশি হইতে হবে। এখন আসেন জন্ম সিস্টেমটা কিভাবে হইল, রাসূল কেমনে কিভাবে দুনিয়াতে আসলো। রাসূলের বাবার নাম আমরা সকলে জানি, বলেন তো কি নাম? বলেন না কি নাম? এখানে একটা প্রশ্ন, আমাদের তো বর্তমান বাংলাদেশে অনেক রকমের বক্তা এবং হুজুর আছে। একদল হুজুর তারা ডাইরেক্ট ফতোয়া দেয় যে রাসূলের বাবা মা তারা জাহান্নামে হবে। একটু অন্তর থেকে বলেন তো নাউজুবিল্লাহ।
এত বড় মহামানবকে যারা দুনিয়াতে আসার জন্য মাধ্যম হইল, যে তার বাবা মা, তারা জাহান্নামে যাবে আর রাসূল জান্নাতের সর্দারি করবে। আপনি আপনার বাপক ছাড়বেন? কথা না করলে সমস্যা বাড়ে। আপনি আপনার বাপক ছাড়ে দেবেন? তে কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল তার বাপক ছাড়ে দিবি, পরিচয় দিবি না। প্র্যাকটিক্যাল জিনিস বুঝলে সবে বোঝা যায়। এটার বর্তমান দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের নবী ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম। অ্যাটেনশন হবেন, ঈসা আলাইহিস সালামের প্রায় তিন হাজার বছর পরে আমাদের রাসূল দুনিয়াতে আসে। অন্য রেওয়ায়েতে আসে হ্যাঁ জি তিন হাজার বছর পরে। এখন সে পর্যন্ত সে সময় ঈসা আলাইহিস সালামের ধর্মটাই যারা পালন করত তাদেরকে মুশরিক বলা হয়। একটু মনোযোগ হবেন। ওই সময় যারা ঈসা আলাইহিস সালামের আনিত ধর্মের উপরে ঈমান এনে সেই অনুযায়ী যারা জীবনযাপন করেছে তাদেরকে মুশরিক বলা হয়। যারা কামাহক্কু সেই সময় রাসূল জন্মের পূর্বে ঈসা আলাইহিস সালামের ধর্মটাকে পরিপূর্ণভাবে আদায় করেছে, ডাইরেক্ট জান্নাত। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনি খোঁজ নেন না কেন, কুরাইশের সমস্ত লোক এবং নেতাগুলো তারা ঈসা আলাইহিস সালামের ধর্ম মানত, তারা মুশরিক। এই একটা দলিলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা জান্নাতি। জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আর যদি যারা আপনারা ব্যাখ্যা ফতোয়া দেবেন তাহলে আমার এই প্রশ্নের অ্যান্সার দেবেন, রাসূল জান্নাতে যাবে আর তার বাবা মা জাহান্নামে যাবে, এটা কোন রকমের ফতোয়া হয় আমাকে একটু ভেঙে দেবেন আপনারা। সামনে চলেন। যতগুলো নবী এবং রাসূল দুনিয়াতে আসছে, প্রত্যেকটা নবী এবং রাসূলদেরকে আল্লাহ পাক ওই যুগের শ্রেষ্ঠ পরিবারে জন্ম দিয়েছে। পুরো মক্কার মধ্যে যদি টপ লেভেলের চেহারা থাকতো তাহলে আব্দুল্লাহর চেহারা ছিল টপ লেভেলের। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বর্তমানের কথা করছেন, বর্তমান যেগুলো টিকটক করতেছে ছেলে মেয়ে, এরা এই প্রেম করে ভাব ভালোবাসা করে ক্যান্টিনে অথবা হোটেলে খাবার পরে বিএফ তথা ওর যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড রেখে ওই বিল দেয় না, পার হয়ে চলে যায়। এই নিয়ে দেখলাম গত দুই দিন আগে ফেসবুকে মারামারি শুরু হয়ে গেছে। এই চলতেছে বর্তমান বাংলাদেশের অবস্থা। এইরকম চেহারা না, রাসূলের বাবার চেহারা ছিল টপ লেভেল, তথা মক্কার মধ্যে সবচাইতে পুরুষ যুবকদের মধ্যে সুদর্শন চেহারা ছিল আব্দুল্লাহর। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়তের মধ্যে ইমাম বাইহাকি একটা চ্যাপ্টার নিয়ে আসছে, অনেক অসংখ্য মেয়ে আব্দুল্লাহর সঙ্গে বৈধভাবে বিবাহ বসতে তারা কোনো রকমের আপত্তি করে নাই, বরং তাদের মনের কামনা ছিল যে আব্দুল্লাহ আমাকেই বিয়ে করবে। কিন্তু উপরওয়ালার নির্দেশে আল্লাহ পাকের হুকুমে আমিনার সঙ্গে তার বিবাহ হয়। অনেক বিস্তারিত ঘটনা। রাসূল দুনিয়াতে আসবেন, তার মার রেহেমের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর কপালে একটা নূর থাকতো। আমি ইতিপূর্বে বলে আসছিলাম, হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে আসে পাঁচটি জিনিস নিয়ে আসে, আর এই পাঁচটি জিনিস যার মধ্যে করে নিয়ে আসে তাকে বলা হয় তাবুতে সাকিনা। তাবুত মানে হলো বাক্স, সাকিনা মানে হলো মাল সামানা। এটা সূরা বাকারা এবং ইমরানের মধ্যে আমি অনেকদিন ওয়াজ করেছি, আপনারা জানেন। এর মধ্যে একটা এই নূর, আরো জোরে বলতে হবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে তার পরবর্তী ছেলেপেলেগুলো ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এরপর ঈসা আলাইহিস সালামের পরে আব্দুল্লাহর কপালে তথা আমাদের নবীর বাবার কপালে আসে। এটা যখন আমিনার রেহেমে যায়, গর্ভে যায়, তখন আব্দুল্লাহর কপাল থেকে এই নূরটা আমিনার গর্ভে যায়। গর্ভের বয়স তিন, বাবা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এর ঘটনা আপনারা জানেন। দুনিয়াতে যেই স্বামীর দুনিয়াতে যেই স্ত্রীর স্বামী দুনিয়াতে থাকে না, আরো যদি গর্ভবতী হয়, আল্লাহর তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে অসহায় মেয়ে তাকেই মনে হয়। বাবার বাড়িতে যেমন তেমন শ্বশুর বাড়িতে যদি স্বামী না থাকে, মেয়েদের মন বসে না, মনের মধ্যে নানান রকমের কথাবার্তা চলে। আল্লাহ রাব্বুল আলামিন মিয়া জাতিদেরকে কয়েকটা উপাদান দিয়ে তৈরি করেছে। পুরুষের বাঁকা হাত দিয়ে তৈরি করা হইলো, এটা আমরা প্রত্যেকেই জানি, ভালো কথা। কিন্তু এক নম্বরে মেয়ে জাতির আকর্ষণ সর্বসময়ের জন্য পুরুষ জাতির ওপরে থাকে। বিবাহ বন্ধনাবদ্ধ হওয়ার পরে একজন নারীর সবচাইতে কাছের মানুষ হয় তার স্বামী। আরো যদি গর্ভবতী হয়, মেয়েদের মনটা বড় নরম হয়ে যায়, নানান রকমের কথা, নানান রকমের আবেগ মেয়েটার মনের মধ্যে কাজ করে। এ সময় যদি স্বামী পাশে না থাকে, তার চাইতে অপয়া আল্লাহর জগতে আর কেউ মনে হয় না। আমিনা নিম্ন গর্ভ, নিম্ন বংশের নয়, উঁচু বংশের নয়, মধ্যম পরিবারের মেয়ে ছিলেন। অত্যন্ত আদব কায়দার বুদ্ধিমতী সাহসিকা ছিলেন। গভীরভাবে কথাগুলো শোনার চেষ্টা করবেন, কেমন বংশে আর কেমন পরিবারে আমাদের নাবি আসলো। যেই নাবি এসে তামাম জাহানের বাদশাহী করলো, তামাম জাহানের জিনিস চেঞ্জ করে দিল, পরিবর্তন করে দিল। শুধু দুনিয়াতেও নয়, কিয়ামতের ময়দানে যেই রাসূলের সুপারিশ ছাড়া কোনো মিয়া সাহেব জান্নাতে যাইতে পারবে না। এমন মানুষকে যেই মানুষ গর্বে রাখলো, না জানি তার কত বড় ভাগ্য। আমি না রাত্রিবেলায় একা একা আল্লাহর দরবারে রোনাজারি করেন, দেখবেন ভালো মানুষের কয়েকটা চিহ্ন থাকে, মুমিন মানুষের কয়েকটা লক্ষণ থাকে। যারা আল্লাহওয়ালা মানুষ হয়, দিনের সময় তো ডাকে, রাত্রেবেলায় সাল্লু বিল্লাইলি নাসুনিয়াম, যে সময় বেওয়ারিশ কুকুরগুলো তার নির্জন জায়গার মধ্যে ঘুমায় যায়, আপন বাবা তার ঘরের মধ্যে তার মাকে নিয়ে ঘুমায় পড়ে গেল, আপন সন্তান ছোট্ট ছোট্ট শিশুগুলো তার মায়ের বুকে বুক রেখে দুনিয়ার থেকে ঘুমায় গেল, তামাম পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু একমাত্র যারা আল্লাহ পাকের খাস বান্দা হয়, আল্লাহ পাকের যারা মুমিন ব্যক্তি হয়, রাত্রে নিশির সময় কোন নিঃশব্দ নিস্তব্ধ অবস্থায় মহান রব্বুল আলামিনের দরবারে দোকানা হাতটা পাতায়া দিয়ে তার মনের আকুতি আর কাকতিগুলো ডাকে। ফরহাঙ্গে জাদিদ কিতাবের মধ্যে লিখতেছেন, ওলামা ইকরাম বলেন, আর যখন ইমানদার নিশি রাতের মধ্যে আল্লাহর দরবারে দোকানা হাত বাড়ায় দিয়ে দেয়, আল্লাহ আর ওই ইমানদারের মধ্যে কোনো পর্দা থাকে না, তখন এক জায়গায় হয়ে আলাপ চলে।
আমিনার একই রকমের বক্তব্য, মাবুদ আমার দুনিয়াতে কেউ নাই, যার বাড়িতে আসলাম, যার কাছে আসলাম তাকেও আপনি নিয়ে নিলেন, কিন্তু যেই ধন আমার গর্ভে, আমার মন বলতেছে এই ধনটা আমার গর্ভে আসার সঙ্গে সঙ্গে আমি আমিনার সেন্স বুঝতে পারি। আমি আমিনা যখন বাহিরে যাই, প্রচন্ড রোদ, মরুময় ময়দানের মধ্যে বড় তাপ চলে, এত বড় তাপের মধ্যেও আমি আমিনা লক্ষ্য করি আমার মাথার উপরে এক খণ্ড মেঘ এসে ছায়া দান করে। আমি আমিনা যখন বাহিরে যাই, অনেক পাখি কুল তখন আমার মাথার উপর দিয়ে উড়ে, মাথার উপর দিয়ে উড্ডীয়মান হয়। এক পাখি আর এক পাখিকে ডাক দে বলে, তোমরা কি দেখছো নাকি যেই মহিলাটা হাঁটতেছে, যেই মহিলা যাইতেছে, মহিলার নাম হলো আমিনা। আর এই আমিনার গর্ভে শেষ জামানার আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গর্ভের মধ্যে আছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নাই গো মায়ার নবী গো তুমি প্রেম সি সবাই কায়া ও তাইলো কাইলা। দুই মিনিট একটু রাসূলকে ভালোবাসুন তো, জীবনে অনেক ভালোবাসা আপনারা দেখাচ্ছেন, আজকে দুই মিনিট একটু রাসূলকে ভালোবাসবেন। না নাই ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা, কত কাফির দেখলো আপনাই, কত কাফির দেখলো আপনাই, উম্মাত হইয়া দেখিলাম না তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা আমায় গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। আবু জেহেল দেখিল আপনার উম্মত হইয়া নবী দেখিলাম না তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। একবার ডাক দেবেন অন্তর থেকে, ইয়া রাসূলুল্লাহ, ডাক দেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমিনা তার গর্ভে বাচ্চাকে নিয়ে, দ্বীনের নবীকে নিয়ে দিন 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 ভাবে পথ চলতেছিল। আমিনা এমন একজন গরিব মানুষ ছিল, আমি তো আগেই বললাম স্বামী যার নাই তার দুনিয়াতে কেউ নাই। বৃদ্ধ শ্বশুর বাইতুল্লাহর তিনি দায়িত্বে ছিলেন, তার চাবি বাইতুল্লাহর চাবি তার কাছে থাকতো, পুরো বংশটাকে তিনি দেখাশোনা করতেন, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে।
আমিনার দেখাশোনা করার মতো বড় লোক রইল না। গভীর ভাবে কথাগুলো শোনার চেষ্টা করবেন, নিজের সঙ্গে মিল করে নেবেন, তাহলে অন্তরের মধ্যে রাসূল প্রেম তৈরি হবে। আজকে যদি আপনি দুনিয়ার থেকে যান, যাদের বাড়িতে তিন বছরকার বাচ্চা আছে, ছয় মাসের বাচ্চা আছে, আপনি যদি আপনি বাবা হয়ে যদি দুনিয়ার থেকে যান, একটা বার চিন্তা করেন তো ওই আট মাসের বাচ্চা, দেড় বছরকার বাচ্চার দায়িত্ব কে নেবে? আমি না মনে মনে নিশিরাতের মধ্যে আল্লাহর দরবারে দোকানে হাত তুলে ডাকতে বলে, মাওলা, আমার যেই ধন গর্ভে আছে, এই গর্ভ, এই ধনকে আমি কিভাবে দুনিয়াতে নিয়ে আসবো আর কিভাবে সে বড় হবে তাকে দেখাশোনা করার মতো কোনো পন্থা আমি পাইতেছি না। আল্লাহ উপর থেকে ডাকতে বলে, আমি না, এই চিন্তা তোমাকে করার দরকার নাই, আমি আল্লাহ পাক সব ক্যালকুলেশন করে রাখছি। যতই তোমার কষ্ট হোক না কেন, সবরের সহিত যদি তুমি চলতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, একদিন লাগবে না, দুই দিন লাগবে না, নিমিষের মধ্যে আমি আমার হাবিবকে দুনিয়ার নয় তামাম বিশ্ব জাহানের নেতা বাদশা বানায় দিব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
গর্ভের বয়স সাত। ও আমতলীবাসী, ভালো করে খেয়াল করবেন, তামাম পৃথিবীতে যতগুলো সন্তান তার মার গর্ভে আসে, মার গর্ভ বড় হয়।
পৃথিবীতে দুইটা মহিলার গর্ভ আল্লাহ পাক বড় করে নাই, সমান রেখেছে। এলাকার মানুষ, বাহিরের মানুষ দেখলে বুঝতে না বুঝতে পারবে না যে না তার গর্ভে কোনো সন্তান নাই। এক নম্বরে আমাদের রাসূলের মা আমিনার গর্ভকে আল্লাহ পাক বড় করে নাই, স্বাভাবিক করে রেখেছে। ওলামায়ে কেরাম পিছনে লিখতেছেন, এর পিছনে হেকমতটা কি, এর পিছনে কর্ম কি, এর পিছনে কারণটা কি? কারণ একটাই ছিল, আমিনার রোজগার করার মতো কোনো মানুষ ছিল না। আমিনা যদি নিজে কাজ না করে তাহলে সে খাইতেও পারবে না। নিজে নিজে কাজ করতো, নিজে রোজগার করতো, তারপরে তার পেটে খাবার যাইতো। যদি পেট বড় হইতো, পেট যদি ভালো হইতো, আমিনা কাজ করতে পারতো না, তার বিশ্বনবীকে তার পেটের মধ্যে তিনি ভরণ পোষণ করতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই হেকমত করে আমিনার গর্ভকে হালকা করে দিয়েছে যাতে স্বাভাবিক চলাফেরা করতে পারে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওয়াজ কি বোঝা যাচ্ছে আমার?
দুই নম্বরে দুই নম্বরে ঈসার মা মারিয়ামের গর্ভকে আল্লাহ পাক বড় করে নাই, কারণ বাবা দুনিয়াতে নাই, তার
বাবা ছাড়া সন্তান আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামের গর্ভের মধ্যে দিছিলেন যাতে এলাকার মানুষ তাকে তহমত দিতে না পারে, তাকে যেন কটু কথা বলতে না পারে। একদম মারিয়ামের গর্ভ সমান সমান করে দিছিলেন, দেখলে বোঝা যাবে না। কিন্তু যখন গর্ভের সময় হয়ে গেল, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করার সময় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামকে ডাক দিয়ে বললেন, পাহাড়ের পাদদেশে খেজুরের গাছের কাছে তুমি চলে যাও, আমি আল্লাহ পাক জান্নাত থেকে ধরনে তোমার জন্য পাঠায় দিচ্ছি।
দুনিয়ার কোনো ক্লিনিক লাগবে না, কোনো হাসপাতালের দরকার নাই, কোনো সিজারিয়ানের দরকার নাই,
আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত বন্দোবস্ত অমুক পাহাড়ের পাদদেশে করে রাখছি, তুমি ওই জায়গার মধ্যে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সিস্টেমে তোমার কোলের সন্তানকে, তোমার গর্ভের সন্তানকে হযরত ঈসাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসবে। আওয়াজ দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার।
আলোচনা ধারাবাহিক চলবে, সময় যেহেতু শেষ, একটা কথা আমি আপনাদের কাছে শেষ আজকের কথা বলতে চাচ্ছি, সেটা হলো স্বতঃস্ফূর্তভাবে, জোর জবর নয়, স্বতঃস্ফূর্তভাবে ঈদে মিলাদুন্নবী আপনারা উদযাপনে শরিক হবেন। আমি এ জায়গায় বসে, এ জায়গায় দাঁড়ায়া গ্যারান্টি সহকারে একটা কথা বলতেছি, রাসূলের প্রেমী যদি আপনি, রাসূলের মহাব্বতে যদি আপনি দশ টাকা খরচ করেন, এই দশ টাকা আপনার দশ কোটি টাকা হবে। স্বতঃস্ফূর্তভাবে রাসূলের জন্ম বৃত্তান্ত আপনারা উদযাপন করবেন এবং এতে শরিক হবেন। আগামী ষোলো তারিখ তথা পনেরো তারিখের রাত, ষোলো তারিখের দিন বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক ঘোষণা করা হয়েছে। আল্লাহ পাক জানো এ দিনটাকে পরিপূর্ণভাবে উদযাপন করার এবং রাসূলের প্রতি মোহাব্বত, দরুদ, সালাম দিয়ে অতি সম্মানের সহিত পালন করার সুযোগ আমাদেরকে দান করে। আমরা পড়ি আমিন।